আল্লাহ রসুলের সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে বসা ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু উমামা, তুমি এই সময় কেন মসজিদে বসে আছো? আবু উমামা বললেন, হে আল্লাহ রসুল, আমি অনেক দুশ্চিন্তায় রয়েছি। হে আল্লাহ রসুল, কোনোভাবেই দুশ্চিন্তা আমাকে ছাড়ছে না, আর অনেক পেরেশানির মধ্যে আমি রয়েছি, অনেক ঋণ আমার রয়েছে, কোনোভাবে আমার ঋণ পরিশোধ করতে পারছি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি আমলের কথা বলে দিলেন, আবু উমামা, তোমাকে কি আমি এমন আমলের কথা বলে দিব যে আমলের ধারা তোমার সমস্ত ঋণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এবং তোমার সমস্ত দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি করে দিবেন? তো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমল করার ধারা আমার সমস্ত পেরেশানি এবং দুশ্চিন্তা দূর হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঋণ পরিশোধ করার জন্য তৌফিক দান করে দিবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট একটি দোয়ার কথা বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই দোয়াটা সকাল এবং সন্ধ্যায় পড়বা। যদি তুমি এই ছোট একটি দোয়া সকাল এবং সন্ধ্যায় পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত দুশ্চিন্তা, তোমার সমস্ত পেরেশানি এবং তোমার সমস্ত ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিবেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী অল্প কিছুদিন আমি এই আমলটা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত দুশ্চিন্তা এবং সমস্ত পেরেশানি এবং সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, যতই দুশ্চিন্তা পড়েন না কেন, যতই পেরেশানিতে পড়েন না কেন, যতই আপনার ঋণ হয়ে যাক না কেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট আমলটি যেটা আপনি পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত দুশ্চিন্তা এবং সমস্ত পেরেশানি এবং সমস্ত ঋণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তিদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করে আমাদের সমস্ত দুশ্চিন্তা এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঋণ পরিশোধ করার জন্য তৌফিক দান করুক।